টেরাকোটার শৈল্পিক কারুকার্যে নির্মিত ছোট্ট মন্দির। সম্মুখভাগ থেকে শুরু করে ভেতর বাহিরে পোড়া মাটির শিল্পকর্ম এখনও নজর কাড়বে যে কারো।
জোড়বাংলা পাবনার অতি প্রাচীন একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেটা অনেক ঐতিহ্যের স্মারক পাবনার।
প্রায় ৪০০ বছর আগের এই মন্দিরটির মূল আকর্ষণ এর দোচালা আকৃতির ছাদ। মন্দিরটির দুই দিকে আটটি করে মোট ১৬টি স্তম্ভ রয়েছে। সম্মুখ অংশে রয়েছে তিনটি প্রবেশপথ। প্রবেশপথ কারুকার্য খচিত টেরাকোটায় পরিপূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই কারুকার্যের সৌন্দর্য বিলীনের পথে।
অবহেলায় এটা সংস্কারের অভাবে এবং এগুলা দেখভালের অভাবে কালের পরিবর্তনে ডে বাই ডে এটা নষ্ট হয়ে যাচ্ছে।
Pabna শহরের দক্ষিণ রাঘবপুর মহল্লায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন জোড় বাংলা মন্দির। শুধু দেশের মধ্যেই নয়, ভারত উপমহাদেশের মধ্যে যে কয়েকটি জোড়া লাগানো মন্দির আছে তার মধ্যে এটি অন্যতম। মন্দিরটির নির্মাণকালের সঠিক কোনো তথ্য উপাত্ত পাওয়া যায় না। তবে রাধা রামমোহন সাহা রচিত Pabna জেলার ইতিহাস গ্রন্থের তথ্য অনুযায়ী মুর্শিদাবাদ নবাবের তহসিলদার ব্রজমোহন ক্রোড়ী ১৮ শতকে মন্দিরটি নির্মাণ করেন। এখানে গোপীনাথের মূর্তি ও তার নামে পূজা হওয়ার একসময় মন্দিরটি গোপিনাথ মন্দির হিসেবে পরিচিতি লাভ করে।
এক সময় আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে পূজা অর্চনা করত। কালের পরিবর্তনে এইগুলা আংশিকভাবে মানে প্রত্নতাত্ত্বিক বিভাগ এগুলা দেখাশোনা করত, কিন্তু বর্তমান এটা বেহাল অবস্থা, নাই লাইটিং ব্যবস্থা, নাই বসার ব্যবস্থা, অবহেলায় অরক্ষিতভাবে রয়ে গেছে।
১৮৯৭ সালের ভূমিকম্পে এই মন্দিরের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। ১৯৪৭ সালে দেশভাগের পর অনাদরে অবহেলায় পড়েছিল এই মন্দির। পরে Pabna জেলা প্রশাসনের প্রচেষ্টায় ১৯৬০ সালে এই মন্দির সংস্কার করা হয়। জেলার পর্যটন স্থান হিসেবে তালিকাভুক্ত থাকলেও এটি সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তায় বর্তমানে তেমন কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয় না। বেশিরভাগ সময় তালাবদ্ধ থাকায় বিব্রত হন দর্শনার্থীরাও।
আসলে আমিও এসে ঢুকতে পারি নাই, গেটের চাবি কার কাছে সেটাও দেখতে পাচ্ছি না। তারপরে এই যে আমাদের ঐতিহ্য একটা মন্দির, সেই 400 বছর মনে হয় পুরনো। তা আমরা আসছি এটা দেখতে, তো এখানে দেখছি যে পুরাই মানে কোনো যত্ন নাই, কোনো প্রশাসনের কোনো দায়িত্ব নাই।
দূর দূরান্ত থেকে যেসব পর্যটক এখানে ঘুরতে আসছে, তারাও এসে দেখছে যে মূল যে ছোট্ট একটি গেট রয়েছে সেই গেটে তালাবন্দি। ঐতিহ্যটি ধরে রাখা দরকার এবং দ্রুত এটি সংস্কার করে একটি সুন্দর একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা দরকার।
জোড়বাংলা মন্দিরটি সংস্কার ও সংরক্ষণ করে পর্যটকদের জন্য উন্মুক্ত করার আশ্বাস দেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম।
পরিকল্পনা আমাদের রয়েছে যে এটা একটু দর্শনীয় স্থান হিসেবে পরিণত করার জন্য একটু পরিষ্কার করা এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরে আমরা একটি প্রস্তাব পাঠাবো যাতে সরকারিভাবে এই স্থানটি সংরক্ষণ করা হয় এবং তা করা হলে আমার মনে হয় যে এখানে একটি এখানে অনেক দর্শক সমাগম হবে এবং ভিজিটররা এই স্থানটি ভিজিট করতে আসবে। এবং
তবে শুধুমাত্র তালিকায় আছে বলে দায়সারা বক্তব্য প্রত্নতাত্ত্বিক প্রকৌশলীর।
আমাদের আসলে অনেক সাইট তো, সাইট হচ্ছে প্রচুর। আপনার আমার আন্ডারে এখন আপনার প্রায় 200টার উপর সাইট। আমরা চেষ্টা করছি, হ্যাঁ, আমরা চেষ্টা করছি কিভাবে কাভারেজ আনা যায়। আসলে এটা মানে আমরা চেষ্টা করছি আর কি।
নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে জোড় বাংলা মন্দির দ্রুত সংস্কার ও রক্ষণাবেক্ষণের উদ্যোগ গ্রহণের দাবি নাগরিক সমাজ ও দর্শনার্থীদের।